কাকতালীয় ভাবে মাহফিলের তারিখটা ইনশাল্লাহ একটা ঐতিহাসিক তারিখে পরিণত হয়ে যাবে যে সময় আপনারা এখানে বসে বসে বাজ শুনছেন বাংলাদেশের অধিকাংশ জায়গায় তো ভাঙচুর চলছে ঐতিহাসিক বুলডোজার দিবস নাম পরে কি না আমার তো ভেতরে একটা আশঙ্কা যাচ্ছে যে পাঁচই ফেব্রুয়ারি ঐতিহাসিক বুলডোজার দিবস ধানমন্ডির বত্রিশ থেকে শুরু করে ওদিকে কুষ্টিয়া খুলনা বহু জায়গায় হচ্ছে তো কাকতালীয় হতে পারে যে মাহফিলের দিনটাই হয়তো একটা ঐতিহাসিক দিনে পরিণত হয়ে গেল বাকিটা আল্লাহ তালাই ভালো জানেন যে ভাইয়ের আলহামদুলিল্লাহ জালেমের জুলুমের বিরুদ্ধে থেকে অবস্থান নিয়েছে এবং আপনারা যারা কোরআনের আকর্ষণে এবং কোরআনের টানে কোরআনের প্যান্ডেলে ছুটে এসেছেন উভয়ের জন্যই আল্লাহ তালার কাছে শুভকামনা আল্লাহ তালা উভয় জাতিকে কামিয়াবি দান করুন সুরতুল ফাতিহার মধ্যে আমরা একাংশ পড়ি আল্লাহ তালা আর একাংশ জবাব দেন আমাদের পড়ার

পরম করুণা ময় চির দয়ালু তৃতীয় আয়াতে যাওয়ার আগে আল্লাহর পক্ষ থেকে জবাব চলে আসে আব্দি আমার বান্দা আমার গুণগান বর্ণনা করেছে আমরা বলি মালিক আমার আল্লাহ বিচার দিবসের মালিক বিচার দিবসের অধিপতি সঙ্গে সঙ্গে আল্লাহ রব আলমিনের পক্ষ থেকে ঘোষণা চলে আসে মাজ্জাদানি আব্দি আমার বান্দা আমার গৌরব বর্ণনা করেছে আমরা বলি ইয়া কেন আবুদু ও ইয়া কেন আইন এবার তো করি একমাত্র আপনার সাহায্য চাই একমাত্র আপনার কাছে সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল এটা আমার মাঝে আর আমার বান্দার মাঝে বান্দা যা চেয়েছে তার জন্য সেটা রয়েছে এরপর তিন আয়াত জুড়ে আমরা একটা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে ওয়ালা লিন পর্যন্ত এই দোয়া সে সমাত্র আমরা আমিন বলার আগে আল্লাহর জবাব চলে আসে হাদা লি আবদি ওয়া লি আবদি মা সাআল আরে বান্দা তার নিজের জন্য করেছে বান্দা যা চেয়েছে তার জন্য সেটার হাজার হাজার লাখ লাখ আছে তারা গেলে তাদেরকে মাথায় তুলে রাখার মতো আল্লাহর বান্দা বহুত আছে কিন্তু তারপরে যায় না কেন গেলে নিজে নিরাপদ হবে কিন্তু সবাই যদি নিজেকে নিরাপদ করতে চায় এই জাতির হালকে ধরবে সুতরাং কাউকে কাউকে বুলেটের বৃষ্টির সামনেও নিজের বুক পেতে দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে এবং তাদের কোরবানের বদৌলতেই তারা জামানার বেলালে হাফসিতে পরিণত হলে এর বদৌলতেই আল্লাহর জমিন এক সময় দিনের ফুল ফুটবে কারণ যেই জমিনে শহীদের রক্ত ঝরে ওই জমিন একদিন না একদিন ইসলামের ফুল ফুটেই ফুটে তো বাচ্চা না পালিয়ে চলে আসলো বাচ্চার সামনে বাচ্চা তো অবাক তুই একা কেন আমার বাহিনী কই সে জবাব দিল কাফা হুমুল্লাহ ওদের ব্যাপারে আল্লাহ যথেষ্ট হয়ে গেছেন এবার আর বাহিনী দিয়ে পাঠালো সমুদ্রের ভেতরে যাতে করে সমুদ্রের অনেকটা ভেতরে যখন যাবে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং ডুবে ডুবে সে মারা যায় যখন বাহিনী চলে গেল ভেতরে তার তো গাইবি অস্ত্র আছেই দোয়া করে দিল আল্লাহ ফিনি হিম বিমা সিহিতা দোয়াটারে দেখতে হালকা মনে হয় দোয়ার পাওয়ার কিন্তু হালকা হয় না তবে দোয়া দিলেই সঙ্গে সঙ্গেই কাজ হতে হবে এটা জরুরি না নবী কতজনকে বদোয়া দিয়েছেন মক্কায় ফলাফল প্রকাশ পেয়েছে বদ বদরের ময়দানে মদিনায় হিজরতের পরে আলে মোলামারা বদ্ধ দিয়েছেন দুই হাজার সালে বাইশ সালে তেইশ সালে কাশিমপুর কারাগারে বসে খেরানীগঞ্জের কারাগারে বসে কি বা করার ছিল তাদের কিন্তু শেষ রাতে জায়নামাজ বিছিয়ে তাহার জোত পরে হাত দুটো তুলে আল্লাহর কাছে এখনো মনে পড়লে কলিজা মোচর দিয়ে ওঠে সেই যে আমাদের বাপের বয়সে এক একজন আলেম সেই গভীর রাতে যখন একটা চিৎকার দিয়ে উঠতো আল্লাহ তখনই দিলে এমন ভাবে একটা মোচর দিত দিল সাক্ষ্য দিত এই বদ্ধ যার উপর গিয়ে পড়েছে ও যত পাওয়ার ফুলি হোক না কেন আর চূড়ান্ত ধ্বংস আর পতন হবে আমি এখনো মনে করি শুধু আমি না আমাদের সাথে যারা জেল খেটে এসেছে অধিকাংশ এ ব্যাপারে একমত থাকার কথা সেটা হলো আমরা মনে করি যা কিছু হয়েছে এগুলো শুধুমাত্র অমুকের তমুকের কৌশল আমার আপনার আন্দোলন এগুলো কিছু না মূল হলো মাজলুমের বদ্ধয়া যখন লাগে

দেড় হাজার না প্রায় তিন হাজারের বেশি আলে মোলামা তাওলি বিলেন তাওহিদ ঘনতা মিলে বদা দিয়েছে আলহামদুলিল্লাহ এবার আর হলুদ কার্ড না আল্লাহ তালা লাল কার্ড দিয়ে দিয়েছে তাহলে দেখা যাচ্ছে যে বান্দা আল্লাহর সাথে সম্পর্কের ঘোষণা দিয়ে দিচ্ছে ইয়া কেন আবদ ও ইয়া কেন স্টাইন এরপরে মলদো আল্লাহ সরল পথে চালান সরল পথ দেখান না সরল পথে সোজা পথে চালান হেদায়তের দুই অর্থ আছে হেদায়তের অর্থ কয়টা এখনো পথ দেখানো যেমন ধরেন আমি আসলাম আজকে কেন্দুয়া হয়ে আচ্ছা আমাকে পথ দেখায় দিলে নিমনে যাবেন ডাইনে যাবেন এরপর একশো মিটার বামে এরপর এবং এসেও খেয়েছি কই এদিকে দেখি নাম ঘোষণা হচ্ছে হুজুর বয়ান করবে ওদিকে হুজুরই কুলকিনারা পাচ্ছে না হুজুর ডাইনে যাবে না বামে যাবে সামনে যাবে না পিছে যাবে ভলান্টিয়াররাও কনফিউজ এখন কি হবে না হবে তো যাই হোক এটা হলো একটা সুরজ রাস্তা দেখা দেওয়া কিন্তু এর চাইতে রাস্তা গন্তব্যে পৌঁছায় দেওয়া সেটা কিভাবে যে আমিও যাচ্ছি ওদিকে চলেন আমার সাথে চলেন আমাকে ফলো করেন আমার বাইক ফলো করেন বা আমারও ফলো করেন আমিও যাচ্ছি আপনিও চলেন আমার সাথে এভাবে গেলে ভুলের সম্ভাবনা কম না এভাবে গেলে নিরাপদে গন্তব্যে পৌঁছার সম্ভাবনা বেশি না গুগল ম্যাপ ধরে যারা পথ চলেন ভালো বুঝবেন গুগল ম্যাপ দেখে পথ চললে ভুল হয় না কিন্তু আপনাকে কেউ যদি দেখায় দেখায় নিয়ে যায় ভুলের সম্ভাবনা কম থাকে না তাহলে হেদায়ত দুই অর্থে এক হলো হুদাল্লিন নাস কোরআন সমস্ত মানুষের জন্য হেদায়ত আরেক হলো হুদল্লিল মুতাকিনুদল কোরআন খালি মৌমিন মুতাকিদের জন্য হেদায়েত পার্থক্য কোথায় কোরআন দুনিয়ার সবাই কি পথ দেখায় ডান বাম পেছন কিভাবে চললে মুক্তি পথ দেখায় তবে মুমিনকে খালি পথ দেখায় না পথ তো দেখেছেই না দেখলে মমিন হলো কিভাবে বরং মমিন রে পথ চালিয়ে চালিয়ে গাইড করে করে তার চূড়ান্ত গন্তব্য জান্নাত পর্যন্ত পৌঁছায় তা আমরা আল্লাহকে এটাই বলি হেদিন হ্যাল্লা আমাদেরকে সরল পথ খালি দেখানো না সরল পথে চালান কারণ আল্লাহ যদি না চালায় ফজর নামাজ পড়বো কিভাবে আল্লাহ যদি না চালায় গুনা ছাড়বো কিভাবে আল্লাহ যদি তৌফিক না দেয় তাহলে ইমান নিয়ে দুনিয়া থেকে যাবো কিভাবে আল্লাহ তালাই যদি তৌফিক না দেয় তাহলে ফেতনার এ নিজের টিকাবো কিভাবে তাহলে আল্লাহ তৌফিক ছাড়া কিছু হয় আপনি ভাবেন নামাজ পড়েন না কিন্তু আপনার ভাবা দরকার ছিল কি জানেন আল্লাহ আপনাকে তার সামনে দাঁড় করাচ্ছেন না দুই চিন্তায় পার্থক্য আছে আপনি পড়েন না মানে এটা আপনার স্বাধীনতা কিন্তু না রে ভাই আপনার কপাল পড়েছে যে কোনো কারণে আল্লাহ আপনার পছন্দের মানুষ ঘরে লাগে তার সাথে ঘন্টা কথা দিলটা হালকা লাগে তো যারা দেখতে পারে না তার ছায়া দেখলেও মেজাজ গরম হতে থাকে স্বাভাবিক ব্যাপার আল্লাহ যাকে ভালোবাসে তাকেই না দাঁড় করাবে নিজের সামনে যাকে ভালোবাসে না তাকে কেন দাঁড় করাবে এজন্য এক লোক সৈয়দ হাসান বসে আলীকে জিজ্ঞাসা করলো হুজুর আমি ডেইলি তা হাজত পড়তে চাই একদিনও পারি না ডেইলি চাই একদিনও পারি না তিনি বললেন শোনো দিনের বেলা আল্লাহকে নারাজ করা ছেড়ে দাও রাতের বেলা আল্লাহ তোমাকে তার সামনে দাঁড় করিয়ে দেবে আর সারাদিন আল্লাহকে নারাজ করবা আর শেষ রাতে উঠে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে না তৌফিক পাবা না তো তৌফিক উঠে যাবে কপাল থেকে তাহলে এদিন আর সরাত মুস্তাক আল্লাহ সরল পথে চালান সরল পথ কোনটা এটা বলে আমার আলোচনা শেষ আল্লাহ এখানে মানুষকে তিন ক্যাটাগরিতে ভাগ করেছেন কয় ক্যাটাগরি এক হলো প্রাপ্ত বান্দা শেষ করবো না এখানে আচ্ছা প্রাপ্ত বান্দা দ্বিতীয় হলো গজবগ্রস্ত বান্দা তৃতীয় হলো বিপদগামী বান্দা ক্লান্ত হয়ে যাচ্ছে নাকি আমি নিজে কনফিউজ আসলে আপনাদের কতক্ষণ কষ্ট দেওয়া উচিত কয় ক্যাটাগরি কয় ক্যাটাগরি তিন ক্যাটাগরি লম্বা ব্যাখ্যায় না গিয়ে আমি শুধু তিনটা ক্যাটাগরি সংজ্ঞা নেয়া দিচ্ছি হুজুরকে নিয়ে আসতে পারেন প্রাপ্ত বান্দা হলো যাদের হকের এলেমও আছে হকের আমলও আছে গজবগ্রস্ত বান্দা হলো হক চেনে হকের এলেম আছে কিন্তু আমল নাই হকের ওপর চলে না আর বিপদগামী বান্দা হলো আর দলিন হলো যাদের হকের এলেমও নাই হকের আমলও নাই হক চেনেও না হক মানেও না এর মধ্যে মুক্তিপ্রাপ্ত দল কোনটা যারা হক চেনে হক মানে নবীরা সিদ্দিকরা শহীদরা নেককাররা তারা হক চিনতেন হক মানতেন গজবগ্রস্ত কারা হক চেনে কিন্তু মানে না যেমন ইহুদিরা আল্লাহ নিজে বলেন ওদেরকে ওরা নবীকে এমন ভাবে চিনেছে যেভাবে নিজের পুত্র সন্তানকে চেনে যেমন আবু জাহাল আল্লাহ রসুল যে হক নবী ভালো মতো চিনেছে কিন্তু মানে নাই কেন নিজের গদি রক্ষার ধান যে ঠিক রাখার স্বার্থে অপরদিকে বিপদগামী কারা যারা হক চেনেও না হক মানেও না যেমন অমর হক চিনতেন না না চেনার কারণে মানতেও পারেন নাই এমনকি তরবারি নিয়ে বের হয়েছিলেন নবীর কল্লা কাটবেন বলে আপনি চিন্তা করেন আবু নবীর কল্লা কাটতে বের হয় নাই তখনও পর্যন্ত ওমর নবীর কল্লা কাটতে বের হয়েছে কিন্তু আল্লাহ হেদায়ত দিলেন কারে আবু জাহাল রে অমর কে অদ্ভুত ব্যাপার না আবু জাহাল তো কল্যাটতে যাচ্ছে না অমর যাচ্ছে অমর এবং ওই ঘটনাটা না ঘটলে কি যে করতো একটা চিন্তার বিষয় তো কিন্তু আল্লাহ হেদায়ত দিলেন কাকে আবু জাহল কে নয় কে নবী কিন্তু দোয়া করেছিলেন হে আল্লাহ এই দুইজনের মধ্যে যে তোমার কাছে বেশি প্রিয় তার দ্বারা তুমি ইসলামকে শক্তিশালী করো তাহলে এই দোয়ার দ্বারাই কিন্তু স্পষ্ট আবু জাহল ও মুসলিম ছিল ওমর ও মুসলিম ছিল তো দুইজনের মধ্যে আল্লাহর কাছে ওমর বেশি প্রিয় ছিল অমুসলিম মুসলিম হওয়ার পর বেশি প্রিয় কেন এর জবাব পেয়ে যাবেন ওমরের ঘটনাটা একবার স্মরণ করলে ওমর নিজের বোনের ভাষায় গিয়ে বন্ডো মারলো বনজামাইকেও মারলো মেরে মেরে যখন ক্লান্ত বলল আমাকে কি পড়ছিল একটু দাওতো আমিও পরি আমিও দেখি তখন তাকে বললো আগে পবিত্র হও আমরা কোন অপবিত্রের হাতে এটা তুলে দিতে পারি না ওমরের দিল এত নরম হলো হা পবিত্র হলো অবশেষে বললো এবার তো দাও যখন তাকে দেওয়া হলো মাত্র কয়েকটা আয়াত তেলাওয়াত করলো কোনো ওয়াজ শুনে নাই নসিহত শুনে নাই চিল্লায় যায় নাই কোন খানকাহে ঢোকে নাই কোন মাদ্রাসায় ভর্তি হয় নাই তার পেছনে আলাদা কেউ কোন मेहनत করে নাই খালি কয়েকটা আয়াত তেল করতে দেরি ওমর বলে উঠলো জলদি নবীর কাছে নিয়ে চলো না আমি কালেমা মুসলমান হয়ে যাব কেন তার মানে এতকাল যা করেছে না জেনে করেছে না জেনে কেন করেছে ওমর চাই তো এলাকার ঐক্য ঠিক থাক ঐক্য এখন ঐক্য ঠিক রাখার জন্য আগে অনেকে পিটিয়েছে যে যখন আলাদা দল হতে চাই তো অমর পিটা পিটা মাইরা মাইরা সোজা করে সবাই এক রাখতো কেন একতাই তো শক্তি বিভেদিত পতন একতাই শক্তি সবাই বোঝে এখন যখন দেখলো যে মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম তিনি দাওয়াত শুরু করেছেন কিছু লোক তার সাথে আলাদা হচ্ছে ওমর আর গভীর থেকে চিন্তা করেনি কাহিনী কি এখন যেমন বাংলাদেশের আমজনতা চিন্তা করে না এত দলাদলি কিন্তু দলাদলি কেন অনেকের সমাধান হলো সব দল মিটায়ে দাও এক কাতারে নিয়ে আসো কিন্তু সব কিন্তু মিটানো যায় না কাদিয়ানি একটা দল নবীর দুশ্মন আর আপনি নবীপ্রেমিক কাদিয়ানি বিরোধী দল একতা এবং ঐক্য কিভাবে হওয়া সম্ভব আমার বলেন হেসবুত ওহিদ একটা দল আপনি আর একটা দল যারা ইসলামের অনেক বিধানকে বিকৃত করেছে ওই সম্ভব আমাকে বলেন পচা আদর্শ ছাড়ে কিন্তু ওর আদর্শ রেখে এরপর ঐক্য সম্ভব হয় কিভাবে হ্যাঁ যেখানে হক বাতিলের দ্বন্দ্ব এক হলো সাধারণ একতলাফ এটাও চলে এটাও চলে আছে না বহুত এখতেলাফি এমন বেশিরভাগ এখতলাফি এমন নামাজদার মাসালা থেকে শুরু করে বহু কিছু এমন যেখানে কোনোটার বেদাত বলার সুযোগ নেই গুমরাহি বলার সুযোগ নাই তবে কোনোটা বেশি উত্তম বলা যায় কোনো কোনটা কম বলা যায় কিন্তু চলে দুইটাই চলে দুইটাই হক কোনটা বাতিল না সেখানে অবশ্যই ঐক্যবদ্ধ হওয়া দরকার কোনো সন্দেহ নাই কিন্তু কোথাও যদি হক বাতিলের দ্বন্দ্ব দেখা দেয় হক বাতিল বুঝলেন একজন আল্লাহর পক্ষে একজন বিপক্ষে একজন রসুলের পক্ষে একজন রসুলের বিপক্ষে সেখানে ঐক্য হবে কিভাবে কসমেটিক ঐক্য তো আর কোনো ঐক্য না কসমেটিক ঐক্য বুঝেন আতা সুন্দরী আর ময়দা সুন্দরী চেহারায় কসমেটিক মেখে খুব সুন্দরী কিন্তু কোনোভাবে কাটতেও পারে না কাটতে গেলেও চিন্তা হয় রে চোখের জল গড়িয়ে পড়বে আর সৌন্দর্য সব ভেসে চলে যাবে তো এখন দেখা যাচ্ছে ভেতরে ভেতরে যদি থাকে সদরঘাট বাইরে হয় ফিটফাট এতে কোনো লাভ হয় না তাহলে বাংলাদেশও যদি আপনি ঐক্য করতে চান আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে নবী বলেছেন তার উম্মত কয় দল জানেন না তেহাত্তর দল এর মধ্যে জাহান্নামী দল কয়টা আর জান্নাতি দল কয়টা আচ্ছা ওই জান্নাতি দলেরও কিন্তু উপদল অনেক জাহান্নামি দলের উপদল অনেক এই তেহাত্তরটা কিন্তু মূল দল না হলে এক নেত্রকোনায় দল আছে একশোর উপরে দল নেই একশো তো আমি কমই বললাম আপনারা রাগ করবেন এক হাজার আপনি ঘাটেন একটু একটু তন্ন তন্ন করে খোঁজেন দলের কোনো অভাব নাই তো নবী বলল মাত্র তেহাত্তর দল হবে তো বাকিগুলো কই যাবে আসলে এক হলো মূল দল আর এক হলো ডালপালা শাখা প্রশাখা দল যেমন উদাহরণ দিলে ভালো বুঝবেন যেমন আওয়ামী লীগ ধরেন একটা মূল দল কিন্তু এর অধীনে যুব লীগ শ্রমিক লীগ মহিলা লীগ কৃষক লীগ ওলামা লীগ হুজুরদের একটা আছে না ওলা মালিক স্বেচ্ছাসেবক লীগ আরো কি কি আছে এগুলো নাম মুখস্থ করতে আমার মেমোরি আরো লোড দিতে হবে আরো আছে অনেকগুলা তো এখন ধরেন একটা মূল দলের অধীনে অনেকগুলো শাখা প্রশাখা থাকে নাকি থাকে না থাকে জাহান্নামি দল এগুলোর অধীনে বাহাত্তর হাজারও ঢুকতে পারে মূল একই থাকবে রসুনের মতো মূল একই থাকবে কিন্তু ডালপালা অনেক বেশি থাকবে একইভাবে জান্নাতি দল কোনটা আমার দল না আপনার দল অমুকের দল না তমুকের দল আসলে ওই জান্নাতি মূল বৈশিষ্ট্য ঠিক থাকলে মূল বৈশিষ্ট্য কি নবী বলেছেন যারা নবীর আদর্শ মানবে আর সাহাবিদের আদর্শ মানবে তো নবী আর সাহাবিদের আদর্শ মানার পরও শাখাগত কোন বিষয় গিয়ে যদি ডিমক হয় তবুও সমস্যা নাই মূল কিন্তু একই থাকবে মূলে কোনো ভিন্নতা দেখা দিবে না মূল যদি এক হয় ওই ঐক্য টেকে মূল যদি এক না হয় ওই ঐক্য কখনোই টেকে না তো অমর ভেবেছিল পিটা পিটাই ঠিক করে দেবে কিন্তু অমর যখন বুঝলো না রে আমি কারে পিটাতে যাচ্ছি যাদেরকে পিটাতে যাচ্ছি তারাই হোক যদিও সংখ্যায় কম আর যাদের দালালি করছি কালিমা পরে মুসলমান হয়ে গেল তাহলে তিন শ্রেণী পেলাম এক হলো নেয়ামত প্রাপ্ত যাদের হকের দ্বিতীয় হলো গজবগ্রস্ত যাদের হকের এলেম আছে কিন্তু আমল নাই তৃতীয় হলো বিপদগামী যাদের হকের এলেমও নাই আমলও নাই এর মধ্যে সবচাইতে ভালো কোনটা আপনারা বোঝার কথা যারা নেয়ামত প্রাপ্ত হক চিনেছে হক মেনেছে এর মধ্যে দুই নম্বরে আছে কোনটা হ্যাঁ মাসা আল্লাহ মাসা আল্লাহ মাসা আল্লাহ আল্লাহ এবং দলিন তিন নম্বরটা কিন্তু মূলত সিরিয়ালে দুই নম্বরে আছে মন্দের ভালো আর কি কারণ আবুজাহালও খারাপ অমরও তখনও পর্যন্ত খারাপ কিন্তু আল্লাহ অমরকে কবুল করল আবুজাহালকে কবুল করলো না তার মানে জ্ঞান পাপির চাইতে জেনে বুঝে যারা শয়তানি করে ওদের চাইতে না যাই না না বুঝে যারা শয়তানি করে এটা তুলনামূলক হালকা বাংলাদেশেও দেখবেন অনেক অমুসলিমকে নিয়মিত দাওয়াত দিয়ে মুসলমান বানিয়ে ফেলতে পারেন কিন্তু বেদাতি বেদাতি বুঝেন না দাঁত নাই আর কি নাকি আচ্ছা বেদাতি যারা আছে এদেরকে বুঝাতে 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 নিজের লাইফ শেষ করে ফেলবেন ও বলবে বিচার যাই করো বাপু তালগাছ কিন্তু আমার কেগুলো হয় নাকি না কেন যে ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায় যে ঘুমের ভান ধরে থাকে তাকে জাগানোর কি উপায় তাহলে সুতরং এই তিন ক্যাটাগরিতে মানুষ ভাগ করবেন তিন ক্যাটাগরি হলো নিয়ামত প্রাপ্ত তাদের পথে আমাদের পথ হবে সুতরং হক চিনতেও হবে হক মানতেও হবে আর যারা গজবগ্রস্ত হক চিনেও হকের বিরোধিতা করে যেমন হিন্দুত্ববাদীরা যেমন বাংলাদেশে মুরগি চোরারা এগুলো কিন্তু বোঝেনা তান আপনার চাইতে ভালো বোঝে আপনি কতpita পড়েছেন ইসলাম নিয়ে কতটুকু রিসার্চ করেছেন তসলিমান আসরিনের পর্যালোচনা আপনার চাইতে বেশি আছে আপনাদের বিভাগেরই কৃতি সন্তান আচ্ছা তো এই যে অর পড়াশোনাও কিন্তু কম না দেখবেন ওই সব কিছু নিয়ে যখন চুলকানি দেখায় ওই চুলকানির মধ্যেও বোঝা যায় যে না ইসলাম নিয়ে পড়াশোনা আছে তবে পড়েছে শয়তানের নিয়তে ভালো নিয়তে না তো গজবগ্রস্ত যেগুলো আছে এগুলোর সাথে লড়াই চলবে আর বিপদগামী যেগুলো আছে চেনে না বোঝে না এগুলোকে ধীরে ধীরে দাওয়াত দিয়ে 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 ধীরে ধীরে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এদের বড় একটা অংশই নিয়ামত প্রাপ্ত হবে যেমন এখন যদি আপনি মুসলিমদের মধ্যে দাওয়াত দেন কারণ দাওয়াত যদি না দেন আপনার দুশ্মনের পাল্লাই ভারী হবে ওই বিপদ আমি গুলো ধীরে ধীরে গজবস্ত্রের খাতায় নাম উঠাবে আপনার লড়াই কঠিন হবে এজন্য দাওয়াত বাড়ায় দেন ইনশাআল্লাহ যাতে করে 3 নাম্বার মানে ওই যে গজবস্ত্ররা বিপদগামির ক্যাটাগরিতে আসে বিপদগামীরা নেয়ামত প্রাপ্তের ক্যাটাগরিতে আসে তবে ইনশাআল্লাহ মুক্তি মিলবে শান্তি মিলবে প্রসঙ্গক্রমে বলে রাখি এখান থেকে দosti আর दुश्মনের উসুল বের হয়ে গেছে দosti হবে কাদের সাথে নেয়ামত প্রাপ্ত বান্দা যারা दुश्मनी হবে কাদের সাথে গজবগ্রস্ত আর বিপদগামী যারা আল্লাহর दुश्मन আমার বন্ধু হতে পারে না আল্লাহর বন্ধু আমার दुश्मन হতে পারে না মাথায় রাখেন আল্লাহর दुश्मन আমার বন্ধু হতে আবু বকর রাদিয়াল্লাহুকে ভালোবাসলে বলতে পারবেন আল্লাহর জন্য ভালোবাসি আবু জাহলকে ভালোবাসলে কিভাবে বলবেন আল্লাহর জন্য ভালোবাসি আরে ডক্টর আফিয়া সিদ্দিককে ভালোবাসলে বলতে পারবেন আল্লাহর জন্য ভালোবাসি কারণ আমার বোন আজ মজলুম আমেরিকার কারাগারে বন্দী তো নরেন্দ্র মোদীর ভালোবাসলে কেমনে বলবেন আল্লাহর জন্য ভালোবাসি তাহলে সুতরাং ভালোবাসার মানদণ্ড আল্লাহ ঘৃণার ক্ষেত্রেও মূল হলেন আল্লাহ ভালোবাসাও আল্লাহর জন্য ঘৃণাও আল্লাহর জন্য যে পারবে নবী বলেছে ফাকাদ ইস্তাক মালাল ইমান তার ইমান পরিপূর্ণ হয়ে গিয়েছে তো সৈরতুল ফাতিহাকে সামনে রেখে মৌলিক কয়েকটা বার্তা আরোজ করার চেষ্টা করলাম আশা রাখি খুব একটা ক্ষতি হয়নি ইনশাআল্লাহ

ভাই ঘর রাস্তা দেই হুজুরা না গোয়া বাচ্চা মুসালা করে না হুজুরা আসতো কে নিয়ে না এমনি জায়গাটা সাথে করেন না জায়গা আমরা <laughs>